উদয়পুরের স্বনামধন্য ক্লাব বিবেক সংঘের নতুন কমিটি গঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় এক সাধারণ সভার মধ্য দিয়ে সর্বসম্মতভাবে সতেরো জনকে নিয়ে আগামী তিন বছরের জন্য বিবেক সংঘের কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সভাপতি, সম্পাদক এবং কোষাধ্যক্ষ মনোনীত হয়েছেন যথাক্রমে ডাক্তার গৌতম রায় চৌধুরী, রেজাউল হোসেন এবং শঙ্কর বণিক। নতুন কমিটির গঠন উপলক্ষে এক সাংস্কৃতিক সন্ধ্যা এবং ওপেন কুইজেরও আয়োজন করা হয়। উল্লেখ্য, উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত এই ক্লাবের বয়স প্রায় ষাট বছর। কমিটি গঠন করার পর সম্পাদক রেজাউল হোসেন ক্লাবের সমস্ত কাজ করার ক্ষেত্রে সমস্ত ক্লাব সদস্যদের সহযোগিতা কামনা করেন। নবনিযুক্ত সভাপতি ডাক্তার গৌতম রায় চৌধুরী ক্লাবের ইতিহাস ব্যক্ত করতে গিয়ে বলেন, উনিশশো পঁয়ষট্টি সালে এই ক্লাব গঠিত হলেও তিন বছর পর রামকৃষ্ণ মঠ ও মিশনের এক সন্ন্যাসী এই ক্লাবের নামকরণ করেছিলেন বিবেক সংঘ। তারপর থেকেই এই ক্লাব নানা সামাজিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছে। এদিন ক্লাবের নতুন কমিটিকে কেন্দ্র করে ক্লাব এলাকার সমস্ত অংশের নাগরিকদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
সর্বসম্মতভাবে।
এটা সর্ব সর্বতভাবেই আমার কমিটি গঠন করা হয়। অ্যাকচুয়ালি আপনারা জানেন, বিবেক সংঘ উদয়পুর না, সারা ত্রিপুরার ভিত্তিক একটা ঐতিহ্যবাহী ক্লাব। আমরা নেশার বিরুদ্ধে আজকে থেকে না, এটা অনেক আগে থেকে আমরা নেশার বিরুদ্ধে অভিযান এবং আন্দোলন করছি। আমাদের ক্লাব আমরা অনেকবার অনেক নেশা যারা আমাদের এলাকা এবং এলাকার বাইরেও আছে, আমরা আপনারা জানেন, আপনারাও কাছেও আমরা অনেকবার বলেছি এবং এসপি এবং ডিএম সাহেবের কাছে অনেকবার আমরা গিয়েছি নেশার বিরুদ্ধে, যারা নেশা কারবারি আছে তাদের বিরুদ্ধে যাতে অভিযান শক্তভাবে কঠোরভাবে যাতে অভিযান করে, তাদের বিরুদ্ধে একটা ভালো পদক্ষেপ নেয়। আমরা তো আছি ক্লাব, আমাদের ক্লাব এটা বিবেক সংঘ ক্লাব সবসময় নেশা বিরুদ্ধে।